আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন। আজকের দিনে আমরা দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের অধীন যে ক্যাঙ্গারু কোর্ট ছিল, সেই কোর্টের মাধ্যমে যে অন্যায় এবং জুলুম হয়েছে তার একটা সঠিক একটা রায় আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এ রায়ের মাধ্যমে এটিএম আজহার ভাইয়ের সাথে যে অন্যায় জুলুম হয়েছে এবং এর পূর্ববর্তীতে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দের সাথে যে অন্যায় জুলুম হয়েছে, সেই অন্যায় জুলুমের অবিচারের একটা বিরুদ্ধে এবং যে এটা যে অন্যায় জুলুম হয়েছে সেটার প্রমাণ আজকের এ রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আমরা দীর্ঘদিন পরে এটিএম আজহার ভাইকে আমরা ইনশাল্লাহ আশা করছি আমাদের সামনে পাবো এবং তিনি এই দেশকে, জাতিকে নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ। এর সাথে সাথে আমরা আমাদের একটা দাবি হচ্ছে, এর পূর্বে যে অন্যায় জুলুম হয়েছে, যে সকল কোর্টের যে সকল আইনজীবীরা এবং যে সকল মিথ্যা সাক্ষীর মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীলদেরকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আমরা তাদের বিরুদ্ধেও এই সরকারের কাছে দাবি জানাবো তাদের এই কোর্টের মাধ্যমেই যাতে আমাদের পূর্বের দায়িত্বশীলরা নির্দোষ হিসাবে প্রমাণিত হয়। সেজন্য আমরা জোর দাবি জানাচ্ছি, এতদিন পর্যন্ত যে অন্যায় জুলুমের সাথে যারা যারা জড়িত ছিল, যারা যারা এই কোর্টের রায় লিখে দিয়েছে, যারা নাটক সাজিয়েছে, এর প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে এই রাষ্ট্রকে এই জুলুম নির্যাতনের যে দায় ছিল রাষ্ট্রের উপরে, এই রাষ্ট্রকেও দায়মুক্ত হওয়ার জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সবাই মিলে জোর গলায় বলি, এই অন্যায় জুলুমের চূড়ান্ত অবসান হবে যাদের সাথে অন্যায় জুলুমের মাধ্যমে যাদেরকে ফাঁসি দিয়েছে, যাদের মাধ্যমে ফাঁসি দিয়েছে, এই তাদের প্রত্যেককে কাঠগড়ায় দাঁড় দাঁড় করিয়ে তাদেরকে শাস্তির মোকাবেলা যদি করতে পারি, তাহলে এই রাষ্ট্র এই জুলুমের, এই নির্যাতনের দায়মুক্ত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, এখানে আমরা সাক্ষীদের কাছ থেকে শুনেছি তাদের মাথায় পিস্তল ঠেকিয়ে সাক্ষী দেওয়া হয়েছে। কোন পুলিশ অফিসার, কারা এই কাজগুলো করছে? আপনারা কি সেই সাক্ষীদের থেকে তদন্ত করে ওদের বিপক্ষে কোনো ব্যবস্থা নেওয়া নেবেন কিনা সরকার?
এই কোর্টের সাথে যারা যারা জড়িত, যে সকল তদন্ত কর্মকর্তারা জড়িত, এবং আমরা জানি একটা সেফ হাউস নামে একটা হাউস তৈরি করেছে, তাদেরকে ট্রেনিং দিয়েছে, এই সাক্ষীরা এমন এমন সাক্ষী পর্যন্ত আসছে যেই সাক্ষীরা ওদের বিপক্ষে মতামত দিবে, সেই সাক্ষীকে কোর্টের সামনে থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। সেই সুধীরঞ্জন বালির ব্যাপারে যখন কোর্টে বলছে আপনারা সিসিটিভি ক্যামেরা যাচাই করুন, আমাদের আইনজীবীদের কোনো কথা শোনা হয়নি। অর্থাৎ বোঝা গেছে এটার সাথে বিচারপতিরা জড়িত, এটার সাথে আইনজীবীরা জড়িত, এটার সাথে তদন্ত কর্মকর্তারা জড়িত, এটার সাথে পুলিশ অফিসাররা জড়িত, এবং যে রাজনৈতিক উদ্দেশ্যে, যে রাজনৈতিক বিশেষ করে যে ফ্যাসিস্ট হাসিনা, সে হচ্ছে মূলত সকল খুনের মূল হোতা। আমি মনে করি যে এই ট্রাইব্যুনালের যদি সঠিক বিচার করতে হয়, তাহলে এই পূর্বের মামলা যারা ফাঁসি হয়েছে তাদেরকে ফাঁসি দেওয়ার এই হত্যা মামলার প্রধান আসামি হিসেবে কিন্তু হাসিনা এটার সাথে জড়িত।
সুতরাং হাসিনা থেকে শুরু করে এর পরবর্তীতে এটার সাথে জড়িত সমস্ত কর্মকর্তা কর্মচারীকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে আমি বিশ্বাস করি এই রাষ্ট্র এই দায় থেকে মুক্ত হবে। না হলে কিন্তু আমরা জনগণ হিসাবেও কিন্তু আমরা সবাই এটা দায়ের সাথে জড়িত, কারণ আমরা এমন একটা রাষ্ট্রে বসবাস করছি যেই রাষ্ট্রে এই অন্যায় জুলুম হয়ে গেছে। আজকের এই রায়ের মাধ্যমে আমি বিশ্বাস করি এটার একটা চূড়ান্ত বিজয় হবে। আমি বিশ্বাস করি এই দেশের রাষ্ট্র সরকার নিরপেক্ষভাবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমরা আমাদের যে যাদেরকে আমরা ফাঁসিতে হারিয়েছি, যাদেরকে আমরা যে নেতৃত্বে হারিয়েছি, তারাও সঠিক বিচার পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।